কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভবনের ভিতরে এই কনসিল ওয়ারিং এর ভিতরে কেবল ঢুকাতে হয়। তো এটা একটি ক্লাসরুম, এটি একটি স্কুল ভবন। তো এই ভবনটিতে আমরা নিচতলার ফ্লোরে আমরা আজকে এই কেবলগুলো আজকে এখানে ঢুকাবো, মানে তার ভরবো। তো কিভাবে এই তারটা ভরতে হয়, এটা একটি সরকারি ভবনের কাজ। তো এখানে কিভাবে লাইট পয়েন্টে কয়টা তার কিভাবে ভরতে হয়, কোথায় সুইচ বোর্ড কিভাবে এইচডিবি এমডিবি কিভাবে লাইনগুলো ওয়ারিং করতে হয়, সেই জিনিসগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা কিভাবে একটি সরকারি ভবনে সরকারি কাজের এই কেবল ওয়ারিং করতে হয়, কেবল ভরতে হয়, সেটি আপনারা আজকে শিখতে পারবেন। উপরে যাওয়ার সিঁড়ি, ওই সিঁড়ির নিচে আমরা ওই যে ওইখানে আমরা এমডিবি বক্স করছি। আর এই যে এখানে এইচডিবি বক্সটা এখানে এই নিচের দুই রুমের এইচডিবি বক্স। আর এটা একটা ক্লাসরুম, ওই পাশে আরেকটা ক্লাসরুম। আমরা ওই ক্লাসরুমটা আগে টানবো। আর ওই ক্লাসরুমের আর এই ক্লাসরুমের দুইটা ক্লাসরুমের এইচডিবি এই যে এখানে, এই কেসি গেটের ভিতরে। আর এই যে বারান্দার লাইট পয়েন্টগুলো এদিক দিয়ে সবগুলো কেবল এদিক দিয়ে যে এখানে এই যে উপরে জয়েন্ট বোর্ডটা যে আছে, ওই জয়েন্ট বোর্ড থেকে এইখানে এই যে বাহিরে এই সুইচ বোর্ডে আসবে এই সবগুলো লাইন। তো আর রুমেরগুলো কিভাবে করব আমরা সেগুলো আপনারা দেখতে থাকেন। তো আমরা এই রুমটা এখন আমরা এই রুমের কেবলটা ঢুকাবো। তো দেখেন এই রুমে এখানে দুইটা ফ্যান পয়েন্ট আছে, এই যে একটা ফ্যান পয়েন্ট, এই যে একটা ফ্যান পয়েন্ট, আর সামনে আছে এই যে এখানে একটা, আর ওইখানে একটা, চারটা। আর এই যে এখানে যে টিচার থাকবে এখানে উপরে একটা, এই পাঁচটা ফ্যান। আর এই ব্ল্যাকবোর্ডের উপরে এই যে দুটা ছিদ্র দেখতেছেন নিচে, এই ছিদ্রটা আর এই ছিদ্র, এই দুইটা লাইট, চারটা লাইট, এই যে একটা, এই যে একটা, দুইটা লাইট। আর টিচারের এই যে পিছনে উপরে ব্ল্যাকবোর্ডের উপরে এই দুইটা লাইট। তো এই রুমটাতে চারটা লাইট পয়েন্ট আর পাঁচটা ফ্যান পয়েন্ট আমরা এখন কেবল এই সুইচ বোর্ডে আমরা এখন আনবো। তো কিভাবে আমরা এই পয়েন্টগুলো টানি সেটি আপনাদেরকে এখন দেখাবো। এখানে সার্কুলার বক্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বালু দিয়ে ভরাট করে রাখছে। তো এটা আগে ক্লিন করে নিতে হবে। জিআইটা দিয়ে রাখছিলাম আমরা আগে এই দিক থেকে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার ভিতরে প্লাস্টার করার সময় বালু ঢুকে একদম এটা জ্যাম হয়ে গেছিল। তো এখন আমরা এটি ক্লিন করে নিলাম। তো এখন আমরা এই ফ্যান পয়েন্টের জন্য আমরা এখানে, আর এখানে যে লাইট পয়েন্ট যাবে এদিকে এই একটি পাইপ দিয়ে, তো তার জন্য আমরা এখানে এই জিআই তারটির মধ্যে এখানকার লাইট পয়েন্ট আর এখানকার ফ্যান পয়েন্টের কেবল এখানে বাঁধবো, বেঁধে আমরা ওদিক দিয়ে আমরা টেনে ঢুকাবো। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমি এখানে জিআই তারের মধ্যে এই 6টা তার আমি এখানে বেঁধে নিছি। এই তিনটা রাখছি হলো এই একটা রেড, একটা ব্ল্যাক, একটা গ্রিন। এটা রাখছি হলো এই যে এখানে লাইট, এই যে এখান থেকে পরবর্তীতে আমরা এদিকে পাইপ আছে, তো আমরা এদিকে নামিয়ে দেব। তো এখন আমরা সুইচের ওইদিকে যাব, এর জন্য আমরা এখানে আগে থেকে যেহেতু একই পাইপ দিয়ে যাবে এর জন্য দিয়ে রাখলাম। আর এই তিনটা ফ্যানের জন্য তো আপনারা বলতে পারেন যে এখানে আমরা সচরাচর রেড এবং ব্ল্যাক দেই, এই গ্রিনটা কেন দিছি? তো এটি সরকারি একটি ভবন, এই ভবনের ড্রয়িংয়ে যেভাবে চেয়েছে আমাকে সেভাবেই দিতে হবে। এখানে যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্টেই তিনটা করে কেবল দেওয়ার জন্য এখানে বলা আছে, সেজন্য আমি তিনটা দিছি। এখানে আরেকটা কাজ আছে, যে এটা যেহেতু লাইটের জন্য রাখছি, এই কয়েলটা আমরা এই পাশে রাখছি, আর এটা ফ্যানের জন্য এই সেটটা, এটার আমরা কয়েলগুলো এই পাশে রাখছি। তো এখন আমি এখানে একটি কালো কস্টিপ করে এখানে মার্ক করে দেব, যাতে এটা সুইচ বোর্ডে যাওয়ার পর আমি বুঝতে পারি এটা রেগুলেটরে লাগবে, এটা ফ্যানের জন্য রাখা, এটা যাতে আমি বুঝতে পারি, এর জন্য এখানে কালো টেপ দিয়ে মার্কিং করে দেব এই সেটটা। আর এই কয়েলটা এখানে রাখবো, পরবর্তীতে এখান থেকে আমরা একটু বাড়তি রেখে এখান থেকে কেটে ফেলবো, যাতে আমরা এখান থেকে ফ্যানে সংযোগ দিতে পারি। এই ফ্যানের জন্য যে কয়েলটা রাখছি এটার মধ্যে আমি এখানে কস্টিপ দিয়ে এখানে আমি টেপিং করে এটা আমি মার্কিং করে রাখলাম। এটা যখন সুইচ বোর্ডে যাবে তখন আমি বুঝতে পারবো এটা ফ্যানের, এটার মধ্যে আমি রেগুলেটর কানেকশন করব। আর এখানে ঢোকার পরে একটু বাড়তি রেখে আমি এই সেটটা এখানে কেটে দিব, আর এটা আমি ওইটার মাপে কেটে তারপরে এদিক দিয়ে বসিয়ে দিব। আগে আমি ওই পাশে আগে ঢুকিয়ে সুইচ বোর্ড পর্যন্ত আগে এই তিনটা তার, এই ছয়টা তার ওইদিকে টেনে নেব। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া। টানো। অফ। তো এখান থেকে আমি একটি লাইট পয়েন্ট আর একটি ফ্যান পয়েন্ট আমি এই পর্যন্ত আনছি। তো এখানে যেহেতু আরেকটা ফ্যান আছে, এই ফ্যান আছে, এই পাইপ দিয়ে যেহেতু আমার ওই সুইচ বোর্ড পর্যন্ত সবগুলো তার যাবে, তো আমি এখান থেকে এই ফ্যান পয়েন্টের তারগুলো এখানে বেঁধে তারপরে একেবারে টেনে আমরা ওই সুইচ বোর্ড পর্যন্ত নেব। ওই দিকে দেখাও। তো এই যে দেখেন আমি যে তার এই যে এটা ভরাই আছে, তো আমি এখন এটি এখানে বাঁধবো এই সেটা।
এটি ভালো করে প্লাস দিয়ে মুড়িয়ে এভাবে শক্ত করে বেঁধে দিবেন, নইলে অর্ধেকখানি মাঝখানে মাঝপথে যাওয়ার পরে খুলে যায়। তো এই যে আমি এখানে যে ফ্যানের জন্য পয়েন্টটা রাখলাম, তো এটির মধ্যেও আমি ওই সেম আগের মতোই কালো কস্টিপ দিয়ে আমি এখানে টেপিং করে দিলাম, যাতে আমি সুইচ বোর্ডের ওখানে গেলে আমি এই তারটা বুঝতে পারি যে এটা ফ্যান পয়েন্টের তার। তো এখন আমরা ওই দিক থেকে টেনে এটা ঢুকাবো। এটা মোবাইলটা আমার ছিল। হ্যাঁ, টানা টানা, বেজে গেছে, দাঁড়াও। হ্যাঁ, টানো। তো এখানে একটু হাত দিয়ে এভাবে পরিষ্কার করে দিতে হবে, না হলে এখানে জ্যাম লাগে যেতে পারে। হ্যাঁ, টানো টানো টানো। এখন একটা জিনিস আমি দেখাই, তুমি থামো। তো এখন ওইখানে যতটুক তার বেরোইছে ওটা সুইচ বোর্ড পর্যন্ত নামবে না, তো আর একটু টানতে হবে। তো টানো, আরো টানো, টানো, একটু জোরে টানো। এই তারগুলো সোজা হইতে হবে, একটু জোরে শক্তি করে টানো, আর একটু শক্তি দিয়ে টানো। হ্যাঁ, এবার টানো। দাঁড়াও, আমি একটু এখন ভিউয়ার্স, আমি এখন এখান থেকে এই যে এখান থেকে আমি একটা ফ্যান একটা লাইট ছাড়ছি। এই যে দেখেন, দুইটা লাল, দুইটা কালো, দুইটা গ্রিন। তো এখান থেকেও আমি একটি ফ্যান পয়েন্টের জন্য একটি লাল, একটি কালো, একটি সবুজ আমি ওখানে দিছি। তো ওখানে আমার কয়টা পয়েন্ট গেল? দুইটা ফ্যান একটা লাইট ওইখানে গেছে। তো এখন এটা আমি সুইচ বোর্ডের মাপে এখন এটা রাখবো। তো এখন এখানে আমার এই যে কলমের নিচ দিয়ে এটা বেরিয়েছে, তো এখানে রাজমিস্ত্রি এখানে প্লাস্টার করে মিলিয়ে দিবে। তো আমি দেখ মাপ নিয়ে এখন এইভাবে এখান থেকে মাপ দিয়ে এখানে সুইচ বোর্ডে ধরো, তো সুইচ বোর্ডে ধরো। হ্যাঁ, এই যে দেখেন এখানে মোটামুটি হাফ ইঞ্চি, আধা ফিট মানে 6 ইঞ্চি পরিমাণ আছে। তো আমি আরও 6 ইঞ্চি এখানে টেনে নেব। তো এই যে এখন আমি মাপ দিয়ে ধরো তো এখান দিয়ে যেভাবে ধরে এই যে আমার এখান থেকে পাইপ এই যে এভাবে পাইপ দেওয়া আছে, তো ধরো দেখি। তো দেখতে পাচ্ছেন এখন আমার মাপ মতো হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই তিনটা এখান থেকে কাটো, এটা এখান থেকে কেটে দেব। আর এই যে এই পাশের 3 কয়েল, এটা আমার ফ্যানের জন্য রাখা হয়েছিল, এটি আমি কেটে দেব। আর এই তিনটা আমার ওখানে লাইট পয়েন্টে যাবে, ওই তিনটা কয়েল ওটা ওই পর্যন্ত কাটবো। হ্যাঁ, কাটো।
তো এটি এই পর্যন্ত আমি রেখে দিলাম, সেলিং রোজ এখানে সেট হবে। আর এখানে যে এখানে ফ্যান পয়েন্টের যে তিনটা, এই যে বাম পাশের এই তিনটা, এই তিনটাও কাটো আরেকটু পরে। হ্যাঁ, ওইখানে কাটো তিনটা, তিনটা একবারে ধরলে কাটে নাকি? একটা একটা কাটবা। হ্যাঁ ঠিক আছে, ওটা মুড়া দিয়ে ওখানে রাখো, ওই যে ওই ফ্যান হুকের সাথে আটকে বেঁধে দাও। হ্যাঁ ওই তিনটা, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে ঢুকে একটা প্যাচ দাও, তুমি নামো। এখন এইটা কিভাবে কাটবো আমি সেটা একটু দেখাই। এটা আমরা এইখানে আসবে, এটার জন্য আমরা এইদিকে মাপ নেব। এই যে আমরা এখানে মাপ নিলাম, তো এটা ভীমে গেছে, ভীমের জন্য একটু রাখলাম। তারপরে যে এখানে এখানে নামলো, তো আমরা একটু বড় করে রাখবো। তো আমরা একটু এখানে আমরা জিআই তার ভরে আমরা এখানে পরবর্তীতে এদিকে নামিয়ে দেব। এখান থেকে একটি ফ্যান, এখান থেকে একটি ফ্যান, আর ওখানে লাইট ফ্যান সহ আমরা সুইচ বোর্ড পর্যন্ত এখানে কয়টা তার আনলাম? এই যে দেখেন একটা ফ্যান, এই যে একটা ফ্যান, দুইটা ফ্যান, একটি লাইট পয়েন্ট আনলাম, তিনটা। এর জন্য তিনটা আমরা বডি আর্থিং আনলাম, আর তিনটা আমরা নিউট্রাল আনলাম। তো এই সবগুলো আমাদের এই সুইচ বোর্ড পর্যন্ত নামবে। তো আমরা এই পাশের যে লাইনগুলো আছে, এই যে এই পাশের ফ্যান লাইনগুলো আমরা এভাবে আমরা একই পদ্ধতিতে এই পর্যন্ত আনবো। এনে তারপরে লাইট পয়েন্টগুলো এনে আমরা সবগুলো একসাথে, এখানে আমাদের তিনটা পাইপ দেওয়া আছে, ওখানে আমরা ভাগ ভাগ করে তিনটা লাইন আমরা এই সুইচ বোর্ড পর্যন্ত আনবো। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এই পাশ থেকে একটি সেট আমরা আনছিলাম, ওইখানে একটা লাইট আর দুইটা ফ্যান সহ। আবার এই আমরা সেম এই পাশটিতেও আমরা ওই ওয়ালের জন্য একটি লাইট আর দুইটা ফ্যান আমরা এখানে টানছি। তো এখন আমরা এই যে আগের যেটা মাপ নিছিলাম, আমরা এটার একই সমান আমরা এদিকে টানবো। আর একটু টানো, ওটা সমান করো।
হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন এই সুইচ বোর্ডের মাপে আমরা এখন এখানে রেখে দিলাম। তো এখন আমরা এখানে কাটবো, কাটো। আমরা এই পাশটা যেভাবে আমরা রেখে কেটে ফেলেছিলাম, আমরা এগুলো এখন এখান থেকে ওই 1 ফিট বরাবর রেখে আমরা কেটে ফেলবো। কাটো। তো আমাদের এখন কি হলো, এই পাশের আমাদের এই পাশটার ফ্যান লাইট, এই পাশটার ফ্যান লাইট, আমাদের 4টা ফ্যান আর এই দুইটা লাইটের কেবল আমরা টেনে নিছি সুইচ বোর্ড পর্যন্ত। এখন আমরা এইখানে যে একটা ফ্যান আছে, ফ্যান পয়েন্ট আছে, এই ফ্যান পয়েন্টটা আমরা এখানে সুইচ বোর্ডে নেব। এই ফ্যান পয়েন্ট এটা পরিষ্কার করো। এখানে টিচারের মাথার উপরে যে ফ্যান পয়েন্ট আছে, তো আমরা সেই ফ্যান পয়েন্টটা আমরা এখানে যে একটি জিআই তারের মাধ্যমে বেঁধে দিয়ে আমরা এখানে যে কস্টিপ করে আমরা বরাবরের মতো এখানে আমরা চিহ্ন দিয়ে দিয়েছি। তো এখন আমরা এটি ঢুকাবো। তো এখন আমরা এই যে এখানে জিআই তারটি টানবো, এই যে দেখেন এটা ঢুকতেছে। ঢুকাও। এই যে আমাদের তারটি এখান দিয়ে বেরিয়ে আসছে, এই যে চলে আসছে আমাদের এখানে। তো এটিও আমরা এই যে আগের মতো এই যে এগুলো আমরা সুইচ বোর্ডের মাপে যে আগে যেগুলো আনছিলাম সেগুলোর মাপে রেখে দেবো। এই যে তো এখন ওখান থেকে কেটে ফেলো। তো আমার এখন ফ্যান পয়েন্ট, 5টা ফ্যান পয়েন্ট আমার এখানে চলে আসছে। তো এখন আমার ওই পাশের একটা লাইট আর এই পাশে একটা লাইট, এই দুইটা লাইট পয়েন্ট এখানে আনবো। এবং এই সুইচ বোর্ড থেকে এইচডিবিতে কিভাবে আমরা এখানে ফেস যেটা আসবে ইনপুট সার্ভিস যেটা লাইন এখানে টানবো। আর এখানে একটি পাওয়ার সকেট আছে, ওইখানে একটি পাওয়ার সকেট আছে, এগুলো আমাদের সরাসরি এইচডিবিতে যাবে ওই রুমে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো এই লাইট পয়েন্ট দুইটা আগে আমরা এখানে টেনে নেই। তো আমরা এখন এই পাশে ব্ল্যাকবোর্ডের উপরে যে বাম পাশে লাইট পয়েন্ট আছে আমরা সেটি এখন জিআই তারে বেঁধে দিছি। এখন টানতেছে, টানো টানো, হ্যাঁ হ্যাঁ টানো। এটা সুইচ বোর্ড পর্যন্ত মাপ দাও, ওই যে ওই আগেরগুলোর মাপে রাখো। তো আমরা এখানে লাইট পয়েন্টটা এই যে এই পর্যন্ত, কিন্তু এই যে ওয়াল পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ আর একটু বড় রাখো, হ্যাঁ। এখন আমরা ওইখান থেকে এ পর্যন্ত ওই পাইপ দেওয়া আছে, বিমে থেকে নিচে ওয়ালে নামিয়ে দিলেই এখানকার লাইট পয়েন্ট হয়ে গেল। আর বাকি রইল এখানকার লাইট পয়েন্ট। এই ডান পাশের ব্ল্যাক বোর্ডের উপর লাইট পয়েন্ট, এই যেখানে সিমেন্ট বালু দিয়ে ভরাট করে ফেলছে এই যেখানে। তো এখান থেকে এখানে পাইপ আছে, তো এটি এখান থেকে এই বরাবর একটি পাইপ দেওয়া আছে, এখান থেকে এখানে এসে এই সুইচ বোর্ডে নেমে যাবে। এটি ইজি আছে, তো এটা পরিষ্কার করো। এই এটা আমরা এভাবে পেঁচিয়ে রাখবো, রাখার পরে যে একটি পাইপ দিয়ে আমাদের এই সুইচ বোর্ডে আসবে, আমরা এই সুইচ বোর্ড মাপে আমরা এখানে কেটে দেব।
তো এখন একটা জিনিস দেখতে পারেন, আমাদের এখানে দুইটা লাইট পয়েন্ট, এই দুইটা লাইট পয়েন্ট, ওই পাশের দুইটা লাইট পয়েন্ট এই যে এখানে ঝুলিয়ে রাখছি, এটা ওই পাশে ওয়ালে আমরা নামিয়ে দিব। আর সবগুলো ফ্যান পয়েন্ট আমরা এই সুইচ বোর্ডে নিয়ে আসছি। তো আমরা সুইচ বোর্ডের এগুলো আমরা এখন যদি ওই পাইপ দিয়ে ভরে এখানে নামিয়ে দিই তাহলে আমাদের এই কাজ ওকে। কিন্তু তার আগে আমরা আরেকটি কাজ করবো, এই যে এখানে যে পাওয়ার সকেট আছে এই ব্ল্যাকবোর্ডের নিচে এই ওয়ালে আর এই ওয়ালে দুইটা পাওয়ার সকেট, আর অপর পাশের একটি ক্লাসরুম আছে, এই যে ক্লাসরুমের এই নিচে একটা পাওয়ার সকেট। এই তিনটা পাওয়ার সকেটের জন্য আমরা 2.5 RM এর আমরা তিন সেট তার, মানে এক সেট মানে হলো একটি সবুজ, একটি লাল আর একটি কালো, এই এক সেট, আবার একটি লাল, একটি কালো, একটি সবুজ, এই এক সেট, আর এক সেট, এই তিন সেট আমরা এইচডিবিতে আমরা এই পাওয়ার সকেটের জন্য তিন পেয়ার আমরা সার্ভিস লাইন এদিক দিয়ে ঢুকাবো। টান দাও, টানো। এই যে আমরা ঢুকাইতেছি, এই যে এটা আমাদের ওই ওয়ালে চলে যাবে, ওই যে ওই পাশের ওটার জন্য দিছি, আর এটার জন্য দিছি, এই রুমের জন্য দিছি এক সেট, আর এই পাশের অপর পাশের ওয়ালের জন্য দিছি এক সেট। টানো টানো। এই যে এখন এই পাইপটা আমাদের এই পাশে যে এইচডিবি বক্সটা আছে ওই সুইচ বোর্ডের উপরে, ওই যে ওইখান থেকে ও ওই রুমে টান দিবে, এই রুম থেকে চলে যাবে, এই রুম থেকে সোজা এই যে আমি দেখাই, এই যে আমাদের এই দুইটা ক্লাসরুমের জন্য এখানে সিঁড়ির নিচে কেসি গেটের ভিতরে এইচডিবি বক্স করা আছে, এইখানে আসবে। এখন ওই যে উপরে ও টানতেছে, এই যে এখানে। তো এখানে আমরা ওই তিনটা পাওয়ার সকেট এখানে আনবো। তো সেই তিন সেট আমরা পাওয়ার সকেট এখন এখানে টানতেছি। ভিউয়ার্স, এই যে আমাদের এখানে যে পাওয়ার সকেটটা আমরা লাইনটা টানছিলাম, এই যে দুই সেট, এই যে এক সেট আর এই যে এক সেট, এক সেট এই ঘরের জন্য আর এক সেট অপর পাশে ওই ঘরের জন্য। এই যে এই পাশে একটা আছে, এই যে এই দুই পাশের জন্য এই যে এখানে দেখলেন দুই সেট, এই যে দুই সেট, এখানে দুই সেট তার এই যে আমি দেখালাম। এই যে দেখেন, এই যে এক সেট, এই যে এক সেট পাওয়ার সকেটের জন্য এটি সোজা, আরেক সেট আমাদের এইখান থেকে ওই যে ওই সকেটে ওই যে জিআই তার ভরা আছে ওখানে বাহিরে আমরা দিয়ে রাখছি, ওটা এখন আমাদের ওখানে টানবো। আর এই তিনটাই আমাদের এখান থেকে আমরা এই যে এইচডিবি বক্সের জন্য এই রুমে যেখানে নিয়ে আসছি, এখন ওই জয়েন্ট বোর্ডের ওই পাশ দিয়ে ঢুকে এই যে এখানে এইচডিবিতে আমরা এখানে এনে সার্কিট করব। আর এই যে এই রুমের দুইটা তো দেখালাম এই জায়গায়, আর এই পাশের যেটা সেটা আমাদের এখানে কাজ চলতেছে, সেটা এই যে বাহিরে ওই যে ওখানে পাইপ দেওয়া আছে, ওখান দিয়ে দিয়ে তার ভরে আমরা এখান টেনে এখন এটা রুমের ভিতরে নামিয়ে দেবো ওখান দিয়ে।
ওই যে ওখান থেকে উপরে তার ওখানে জয়েন করে দিবে, যে তার ভরা আছে বললে আমরা এখানে এই যে এই রুমের এখানে এদিক দিয়ে বের করব। যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এটি এ পর্যন্ত আমরা পিছন দিয়ে আমরা এই বক্সে আমরা টেনে দিলাম, আর অপর মাথা তো আমাদের ওই এইচডিবি বক্সে চলে গেছে। হ্যাঁ, ওই যে ওখান দিয়ে সুন্দরভাবে মিলে গেছে। তো আমাদের এই পাওয়ার সকেটের ভোল্টেজটা এখানে দিয়ে দিলাম। এখন আমাদের কাজ এই যে এখানে যে একটা পাওয়ার সকেট আছে, এটার অপর মাথা তো এইচডিবিতে দেওয়াই আছে, শুধু এটা নিচে নামিয়ে দিলে হবে। এখানে একটা যে তার ঢুকাও, ওই পর্যন্ত একটা যে তার দাও। হ্যাঁ, টানো, হ্যাঁ, জোরে, জোরে দাও, যত শক্তি আছে দাও, দাও। এখন বারান্দার সবগুলো লাইট পয়েন্ট আমরা ঢুকাইছি। এই যে এই শেষের যে লাইট পয়েন্ট এটা আছে এখানে তিনটা, এই যে তারপরেরটার মধ্যে ওই যে তিনটা, এই যে এখান থেকে আরও তিনটা, আর ওই যে আর ওখানে টানতেছে, ওখানে আসার পরে ওখান থেকে আরও তিনটা যাবে। এখন এখান থেকে টানো, এই যে সবগুলো ঢুকতেছে, ওই যে টানো, আইসা পড়ছে, টানো টানো জোরে, হ্যাঁ হ্যাঁ টানো, ওই যাচ্ছে, আরো জোরে, একটু শক্ত লাগবো, টানো, হ্যাঁ টান দাও, হ্যাঁ আরো টানো, আরো টানো, টানো, দাঁড়াও দাঁড়াও, এটা শেষ কয়েল হয়েছে, থামো। ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা বারান্দার সবগুলো এই যে লাইট পয়েন্ট, এই যে সবগুলো লাইট পয়েন্ট, এই যে একটা, এই যে একটা, এই 2 3 4 ও শেষ মাথায় একটা 5টা, সবগুলো লাইট পয়েন্ট আমরা এই যে এখানে এইচডিবির উপরে আমরা টেনে আনছি। এখন এই যে ওখান থেকে এইচডিবিতে পাইপ দেওয়া আছে, ওখান থেকে এই যে সুইচ বোর্ডে চলে আসবে আমাদের। এই যে দেখেন, এই যে আমরা সবগুলো লাইট পয়েন্ট এখানে নিয়ে আসছি। আর ওই রুমের এই যে ওই রুমে থেকে যে পাওয়ার সাপ্লাই যে সকেটের থেকে যে এইচডিবিতে ভোল্টেজগুলো আনার জন্য কেবলগুলো, সেগুলো যেগুলো, আর এগুলো হলো যে লাইট পয়েন্টেরগুলো, সবগুলো আমরা এখন এইচডিবিরগুলো এইচডিবিতে থাকবে, আর এই লাইট পয়েন্টেরগুলো ওই বাইরের সুইচ বোর্ডে ওইখানে যাবে। তো আজকে মোটামুটি এই পর্যন্ত করলাম। তো আবার আমাদের এখানে এই রুমটাও আমরা ঠিক এই পদ্ধতিতে এই সাইডের ফ্যান লাইট, ওই সাইডের ফ্যান লাইট আমরা এখানে নামিয়ে এনে সুইচ বোর্ডে করব, বাস এটুকুই কাজ। আর এইচডিবি থেকে একটা এমডিবি এই সিঁড়ির নিচে একটা সাপ্লাই আমরা 4RM এর কেবল দিয়ে সবুজ, লাল এবং কালো আমরা এই এইচডিবি থেকে ওই এমডিবিতে একটি লাইন টেনে দিলে মোটামুটি এই ছিল আমাদের মানে একটি স্কুল ভবনে সরকারি কাজে কিভাবে কেবল টানতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা কিভাবে একটি সরকারি ভবনের বা সরকারি কাজের বা একটি ভবনের কেবল কিভাবে ওয়ারিং করতে হয় সেগুলো আপনারা দেখতে পারলেন। তো এখানে যে এই কেবলগুলো আমরা এই সুইচ বোর্ডে নামিয়ে দেব। এই যে এই তিনটা আমাদের ওই এইচডিবি থেকে আমরা এই সুইচ বোর্ডের জন্য পাওয়ার আনছি, আর বাদ বাকি এগুলো সব আমাদের হলো পয়েন্টিংয়ের তার, লাইট ফ্যান পয়েন্টের তার, এগুলো আমরা এখন সুইচ বোর্ডে নামিয়ে দিলেই আমাদের তার ওয়ারিং করা শেষ। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কিভাবে সুইচ ফিটিং করতে হয়, এইচডিবি সার্কিট ব্রেকার কানেকশন করতে হয় সেগুলো দেখাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।